র no.
Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল আটটা, আর সংসারে সমস্ত বাসি কাজ সারা কমপ্লিট, এইমাত্র কমপ্লিট হলো আর কি। আর আমার স্নান কমপ্লিট। শীত যাবো যাবো করেও যাচ্ছে না, আবার শীত পড়েছে। তো ঈশানের তো কালকে রাত্রে ভীষণই জ্বর এসেছিলো, মানে ঠান্ডাতে আর কি, আর কানে প্রচণ্ড ব্যথা হচ্ছিলো। তো ওকে একটু প্যারাসিটামল দিলাম, তাও রাত্রে জ্বর ছাড়েনি, সকালে একটু ভালো আছে। আর চলো সারাদিন কি কি করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখন তো রান্নার জোগাড়টা করে নেবো, আজকে ওদের ছুটি যেহেতু সানডে। তো চলো সারাদিন কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো কি কি করি শেয়ার করো। ঈশান কেমন আছে এখন? শরীরটা কেমন আছে বাবু? হালকা গরম আছে তো? কানে ব্যথাটা সেরেছে? আচ্ছা, কিছু খাবে এখন? আচ্ছা, একটু দুধ দিই, গরম দুধ? ঠিক আছে। কাশি হচ্ছে বলে বাবা, বাবুটার কাশি হচ্ছে, গাটা গরম, সারা রাত্রির গাটা গরম ছিল। আর তুই কি করছিস? পড়তে বস, স্যার আসবে আজকে।
কেন আজকে আসবে বলো?
আজকে সানডে তো, আজকে আসবে বলেছিল। পড়তে বস। কার্টুন তুই দেখবি? কার্টুন না অফ করে দেবো টিভি? দেখবে? আচ্ছা দেখো।
ঈশান আর বুবাই দুজনের স্কুলের ড্রেস আজকের কেচে দিয়েছি, আর এখন আমি জল ঝরে গেছে ওগুলো মেলে দিচ্ছি, নাহলে শুকোবে না। যদিও রোদ্দুর উঠেছে আজকে খুব ভালো, তো ছাদে দেবো না, নিচেই দিয়ে দিচ্ছি, শুকিয়ে যাবে। এগুলো শুকো দিয়ে তারপর আমি যাব বাজারে, তো দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি করছি। ঈশানকে একটু গরম দুধ দিলাম, দুটো বিস্কুট দিলাম, খেলো। কিছুই খেতে চাইছে না, আসলে প্যারাসিটামল খেলেই এরকমই হয়, লিভার ড্যামেজ করে দেয় আর কি, একদম কিছু খাবার দাবার খেতে চায় না। একটু আগে সর্দি বমি করালাম, ওয়াক তুলছিল, বমি করতে চাইছিল না, তো আমি মুখে আঙুল দিয়ে বমিটা করিয়ে দিলাম ওকে। অনেকটাই সর্দি বমি করলো, আর এখন একটু সুস্থ বোধ করছে। আর যেহেতু আমি গরম উষ্ণ দুধ খাওয়ালাম, তো দুধটা খাওয়ানোর পরেই বমিটা করলো। যদিও দুধটা পুরোটাই উঠে গেছে, কিন্তু তার সাথে কিন্তু প্রচুর পরিমাণে সর্দিটা বেরিয়ে গেছে ভেতর থেকে, যেটা ও বের করতে পারছিল না। আর সেটা আঙুল দেওয়ার ফলে পুরো কফ সর্দি সব উঠে গেছে। এখন ও খুব ভালো সুস্থ বোধ করছে। তো যাই হোক, আমি কাপড় জামাগুলো মেলে তারপর যাব বাজারে।
এইমাত্র বাজার থেকে আসলাম, আর এনেছি এখানে মাছ, টাটকা জ্যান্ত মাছ, আর আছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর এনেছি আলু, পেঁয়াজ আর টমেটো। তো এই হলো বাজার। এখন আমি এগুলো ধোয়াধুয়ি করব কেটে। এখানে দেখো আলু আমি লম্বা করে কেটে নিয়েছিলাম আর ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে মাছটাও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। মাছটা একটু বড় পিস ছিল, ওই জন্য আমি একটু কাটলাম। আর আলু দিয়ে মাছ দিয়ে বড়ি দিয়ে ঝোল করব, জিরে দিয়ে, আর মাছের ঝাল করব, দু রকম হবে আর কি। আর টমেটো, ধনেপাতা, পেঁয়াজ দিয়ে ঝাল করব। মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এখন আমি মাছটা লাল লাল করে ভেজে নেব। কিছু মাছ আমি কড়াইতে দিলাম ভাজার জন্য, আর কিছু আছে চার পিস মতো। তো ওগুলো ভাজা হয়ে গেলে এগুলো ভাজবো লাল লাল করে। আর মাছগুলো ততক্ষণ ভাজা হোক। আর এখানে আমি টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা এগুলো আমি কেটে নিই, ছুরির সাহায্যেই কাটবো। কাঁচা লঙ্কাগুলো আলুর মধ্যে ঢুকে গেছে, এখন এগুলো আমাকে বেছে বেছে বের করতে হবে। মনে ছিল না, মাথায় থাকলে বাজারে গেছিলাম একটু ফুলকপি নিলে হতো, কারণ ফুলকপি দিয়ে মাছ দিয়ে বড়ি দিয়ে ঝোল খুব ভালো লাগে। তো মনে ছিল না। তো যাই হোক, আমি আলু দিয়েই বড়ি দিয়ে মাছ দিয়ে ঝোল করব, ওটাও খুব ভালো লাগে খেতে। আর কাঁচা লঙ্কাগুলো এখন আমি চিড়ে নেবো, মোটামুটি আমি নিয়ে নিলাম আলু থেকে বের করে। আজকে ঝোলটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব ভাবছি, গুঁড়ো লঙ্কা একদমই দেবো না, আর যদিও দিই একদম কম দেবো, কারণ কাঁচা লঙ্কা দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এই যে বড়ি, বড়িটাকেও ভেজে নেব। আগেও আমি ঝোল রান্না করতাম, কিন্তু বড়ি দেওয়ার সাথে সাথে বড়িটা একদম গলে যেত, বড়ির চিহ্ন পাওয়া যেত না। তার কারণও ছিল যথেষ্ট। তো অল্প তেলে ভেজে আমি বড়িটা দিতাম আর কি ঝোলে, তো এই কারণেই বড়িটা একদম গলে যেত। আর তারপর আমি নিজে ভাবলাম যে একটু বেশি করে তেল দিয়ে বড়িটা লাল লাল করে ভেজে দেখি আস্ত থাকে কি না। তো একদিন আমি ট্রাই করলাম একটু বেশি করে তেল দিয়ে ডুবো তেলে আর কি, মানে বড়িটা ডুবে থাকবে, তো সেই তেলে আমি বড়িটাকে ভেজে লাল লাল করে রান্না করলাম, ঝোলে দিয়ে দিলাম। তারপর দেখলাম না, বড়ি ভাঙেনি, আর খুব সুন্দরভাবে বড়ির একটা স্মেলও আসে তরকারিতে। তো এইভাবে তোমরাও ট্রাই করতে পারো, বড়ি ভাঙবে না একদম।
তো যাই হোক, আমি এখানে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিলাম। মাছ তো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছের ঝালটা করে নিচ্ছি। আর ধনে পাতাও দিয়েছি। এইভাবে মাছের ঝাল খেতে আমার খুবই ভালো লাগে। এইমাত্র রান্না কমপ্লিট হলো। আর এখানে দেখো বড়ি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি। তো এর মধ্যে একটু ফুলকপি কিংবা ডাঁটা, সজনা ডাঁটা পড়লে আরও ভালো লাগতো। তো গরমকাল আসছে, এইগুলোই এখন খাওয়া হবে আর কি, সজনা ডাঁটা। ফুলকপি তো উঠে যাবে। যাই হোক, এখানে মাছের ঝালটা আছে আর রান্না তো কমপ্লিট। ওদেরকে এখন খাইয়ে দেবো ভাত বাড়ি। তো দুজনকে ভাত বেড়ে দিলাম, আর দুজনেই বলছে ঝোল দিয়ে খাবে ফার্স্ট। তো ওদেরকে এখন ঝোল দিয়ে দিয়ে দেবো। বুবাই তো নিজের হাতে খাবে, আর ঈশানকে আমি খাইয়ে দেবো। কিছুতেই খেতে চাইছে না, যেহেতু কালকে প্যারাসিটামল খেয়েছে। আর প্যারাসিটামল ওষুধ তো এমন খেলে একদম খাবার রুচি চলে যায়, কিছুতেই মানে খাবার দাবার খেতে চায় না আর কি। তো এই জন্য প্যারাসিটামল আমি বেশি খাওয়াইও না, মানে জ্বর হলে তো খাওয়াতেই হবে। তো যেটুকুনি খাওয়াতে হয় সেটুকুনি খাওয়াই আর কি, খুব বেশি অতিরিক্ত মাত্রায় দিই না। তো যাই হোক, ওদেরকে এখন খাইয়ে দেবো, কতটা খায় সেটাই হলো কথা। তো চলো বন্ধুরা, সেই সাথে সাথে ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই ভিজিট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এইখানে দেখো চড়াই পাখি আর শালিক পাখি এসছে, ওদেরকে একটু একটু করে ভাত দিচ্ছে, ওরা খাচ্ছে, আর সেই দেখে দেখে ঈশানও খাচ্ছে। তো দেখো শালিক পাখি বসে আছে। তো চলো টাটা।